লাইটগুলো কিন্তু ওকে আছে ইনশাল্লাহ, অরিজিনাল। ভাই চেজিসটা ওকে হবে তো ইনশাল্লাহ?
সব ওকে আছে।
ইভেন প্রত্যেকটা দরজার প্যাড সহ কতটা চমৎকার থাকছে নিজেরাই দেখে নেন। টিআই ক্যারেনা গাড়ি আছে, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, টুকটাক কিছু টাচ আপ আছে, বাট সেগুলো খুবই সামান্য। সরাসরি মালিকের গাড়ি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য, তাও আবার টিআই ক্যারিনা। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
মডেল কত, রেজিস্ট্রেশন কত এটার?
মডেল 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
জি, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। দর্শক দেখে রাখেন, আজকে একটা টিআই ক্যারিনা গাড়ি থাকছে, সিলভার কালার, লাইটগুলো কিন্তু ওকে আছে ইনশাল্লাহ, অরিজিনাল গাড়ির সাথে যেটা ছিল ওটাই আছে। এবং এটা হচ্ছে 15 সিরিয়ালের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন মেইন বাম্পারের সাথে আবার এক্সট্রা বাম্পারও লাগানো আছে। শুধু এখানে না, টায়ার রিম গুলো দেখাবো, তার আগে একটু ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে চাই, প্রত্যেকটা papers কি আপডেট আছে?
জি জি, 2026-27 পর্যন্ত আপডেট আছে।
আপডেট আছে একেবারে।
জি।
নেম ট্রান্সফারটা যদি বিএটি অফিস খোলা থাকে এনি টাইম করা যাবে?
না, নাম ট্রান্সফার করে যাবে।
নাম ট্রান্সফার ছাড়া তো আমার জানা মতো বিক্রি হবে না গাড়ি।
না না,
তো সেদিক থেকে যদি কোনো দর্শক নিতে চান, একটা কথা বলে রাখতে পারি, হ্যাসেল ফ্রি এই গাড়িটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এখান থেকে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা একটু গাড়িটার ইন ডিটেলস আলোচনা করতে চাই, বিশেষ করে রঙের কন্ডিশনটা কেমন হবে যদি আমাদের আংশিকভাবে বলে।
যা আছে ভালো সিস্টেমে আছে।
আপাতত নিয়ে তো এরকম কোনো কাজ নেই আছে?
না, কোনো কাজ কাম নাই গাড়ির।
দর্শক একটু পিছন দিক থেকে যদি আপনাদের দেখাই, যে দেখেন প্রত্যেকটা ব্যাকলাইট কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে। হেডলাইট গুলো আমরা দেখে নিয়েছি, যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, বাট একটা কথা আপনাদের বলতে চাই, কোরবানির ঈদের আগে আপনাদের অবশ্যই ভালো ভালো গাড়ির সন্ধান দেবো ইনশাআল্লাহ। তো সেই জন্য যারা বিক্রয় গ্রুপের সাথে অ্যাক্টিভ আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন, আর কমেন্ট করবেন কি কি গাড়ি প্রয়োজন, আমরা ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে। সো ভাই, এই গাড়িটা যদি দর্শকরা দেখতে চায় কোথায় আসতে হবে, ঠিকানা কোথায়?
মোহাম্মদপুর বাঁশবাড়ি।
আপনার ফোন নাম্বার যেটা দেওয়া আছে এটা থেকে হোয়াটসঅ্যাপ আছে?
জি, আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।
চাইলে অনলাইন অফলাইন দুই জায়গায় কল দিতে পারবে, গুগল ম্যাপ ওইখানে লোকেশন দিয়ে দিতে পারবেন।
জি জি, দেওয়া আছে।
আমি একটু এই পাশ থেকে দেখাতে চাই, দর্শকরা দেখে রাখেন, আপনার পিছন দিক থেকে হোক, সামনের দিক থেকে হোক, সাইড থেকে হোক, রঙের কন্ডিশন যথেষ্ট ভালো থাকছে আজ ইউজ গাড়ি হিসাবে। হ্যাঁ, টুকটাক কিছু টাচ আপ আছে, বাট সেগুলো খুবই সামান্য, করাতে হবে এমন কোনো বিষয় না। আবার টায়ার রিমগুলো কিন্তু যথেষ্ট ভালো থাকছে। অ্যাটলিস্ট চারটা টায়ার রিম যদি আপনারা একসাথে এসে দেখেন, আপনারা 6 মাস প্লাস মিনিমাম ইউজ করতে পারবেন, এর বেশিও যাবে আশা করা যায়। ভিতরের দিকটা একটু দেখা যাচ্ছে ভাই, ভিতরের দিকে এসিটা আসলে কেমন হবে সেটা আগে শুনতে চাই।
জি, এসি রানিং আছে।
রানিং আছে না?
এসি, গাড়ি গ্যাস, সিএনজি, তেল সব রানিং।
দর্শক দেখে রাখেন, অরিজিনাল সিট সহ পাচ্ছেন। সিট কভারটা নষ্ট হয়ে গেছিল তাই ফালাই দেওয়া হয়েছে, আপনারা চাইলে নিজেদের মতো করে এটা লাগাই নিতে পারবেন। সিলিংটা ফ্রেশ থাকছে, সামনের দিকে ড্যাশবোর্ডটা ওকে থাকছে ইনশাল্লাহ। ইভেন প্রত্যেকটা দরজার প্যাড সহ কতটা চমৎকার থাকছে নিজেরাই দেখে নেন। আপনারা সামনাসামনি এসে আগে গাড়িটা দেখেন, তারপরে দামাদামি করেন, তারপরে কিনে ফেলেন ইনশাল্লাহ। মজার ব্যাপার হলো স্মার্ট কার্ড মালিকের নামে গাড়িটা আছে, ওনার কাছ থেকে কিনে নেওয়ার সুযোগ আছে। তো সেই সুযোগটা যদি লুফে নিতে চান, এই গাড়িটা এসে অবশ্যই দেখতে হবে। ভাই, এই গাড়িটার দামের দিক থেকে যদি আসি, কত টাকা দাম চাওয়া হচ্ছে আজকে?
6,75,000 টাকা।
6,75,000। তারপরে কি কথা বলার অপশন আছে?
জি, আমি একদম কমাই ধরছি। এই গাড়ি তো আরো একটু বেশি দামে বিক্রি আছে, কিন্তু আমি একদম রেট কমে ঈদের কারণে দিয়ে দিচ্ছি।
মানে বিক্রি করে দেওয়া হবে, এই জন্য একদম ন্যূনতম রেটটাই ধরা হয়েছে।
হ্যাঁ
তারপর আমি একটা কথা বলতে চাই, যদি একটা লোক দূর থেকে আসে তাদেরকে যতটুকু করে দেয় ততটুকু করবেন।
জি, আসলে একটু সম্মান করব।
তো দর্শকদের বলে রাখতে চাই, অলমোস্ট ফিক্সড প্রাইস বলা যায়, অল্প কিছু হয়তো ছাড় হবে। তো সেটা যদি লুফে নিতে হয় অবশ্যই কিন্তু সরাসরি চলে আসতে হবে মোহাম্মদপুর বাঁশবাড়ি।
জি
সরাসরি এসে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, রানা ভাইয়ের কাছ থেকে গাড়িটা কিনে নিতে পারবেন। ফোন নাম্বার আমরা ইতিমধ্যে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন, অনলাইন অফলাইন দুই জায়গায় কথা বলা যাবে।
জি জি
তো এই গাড়িটা 6,75,000, মার্কেটের থেকে তুলনামূলক কম আছে, লুফে নিতে হবে ইনশাল্লাহ। সো ভাই অনেক কথাই বললাম, ভিতরে বাইরে দেখালাম, এখন ইঞ্জিন রুমটা কিন্তু দেখানো বাকি, দেখানো যাবে ইনশাল্লাহ।
জি অবশ্যই দেখানো যাবে।
তাহলে হুডটা উঠাই দেন, আমরা ইঞ্জিন রুমটা দেখাতে চাই। দর্শক টিআই ক্যারেনা গাড়ি আছে, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। আপনারা ট্যাক্স ফিটনেস দুইটা পেপার আপডেট পাচ্ছেন, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, এবং এটা কিন্তু একটা ডক্টর ইউজ হওয়া গাড়ি, আপনারা বুঝতে পারছেন কতটা ফ্রেশ পাবে।
ইঞ্জিনটা খুব ভালো কন্ডিশন আছে,
এই যে দেখে রাখেন, ভিতরে কালারটা কিন্তু অরিজিনাল থাকছে এবং কোনো রকমের মেজর অ্যাক্সিডেন্ট কি ছোটখাটো অ্যাক্সিডেন্টও আপাতত দেখতে পাচ্ছি না। ভাই চেসিসটা ওকে হবে তো ইনশাল্লাহ?
সব ওকে আছে ইনশাল্লাহ।
ওকে আছে না, পার্সোনাল ইউজ হয় গাড়ি, আর কিছু বলতে চাই না, আপনারা নিচে আসবেন।
জি
ইঞ্জিনটা একদম সার্ভিস করা আছে, আপাতত কোনো কাজ কাম করানোর মতো কিছু নাই, নিবে আর চালাবে ইনশাল্লাহ।
কোনো কাজ নাই, ইঞ্জিনে 1 বছর গ্যারান্টি আছে, আমি নিজে 1 বছর গ্যারান্টি দিব আপনাকে।
1 বছরের গ্যারান্টি। আর রানা ভাই যেহেতু দিচ্ছে সেহেতু একটা কনফিডেন্ট পাচ্ছি ইনশাল্লাহ। 1 বছরের যেহেতু ইঞ্জিন গ্যারান্টি পাচ্ছেন, সরাসরি এসে দেখে নেওয়ার সুযোগটা কিন্তু অবশ্যই লুফে নিতে হবে। সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িটা দেখানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে, দেখা হবে দর্শকদের সাথে নিয়ে।
জি আপনাকেও ধন্যবাদ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।